বাংলাদেশের জনপ্রিয় র্যাপার মার্কস ভাই তার একটি গানে বলেছিলেন,
তিরিশ দিনের রোজা, চল্লিশ দিনের চিল্লা কইরা নাজিরা বাজারে যায়া খাইবেন বিসমিল্লাহ।
আর এই লাইনটি শোনার পর থেকে আর বসে থাকতে পারলাম না, চলে আসলাম এখানে। এখানে এলে চোখ ধাঁধিয়ে যাবে kabab আর kabab দেখে। Chicken tikka kabab, beef kabab, শিক kabab, এই যেন খাবারের এক স্বর্গরাজ্য। তবে আজ আমরা ট্রাই করব কিছুটা ভিন্ন ধরনের এক খাবার, পুড়ান ঢাকার নতুন চমক khetapuri. Khetapuri নাম শুনলেই মনে হয় মিষ্টির মতো কিছু হবে, কিন্তু আসলে এটা একেবারে ভিন্ন। পাতলা ময়দার পুরির ভেতরে থাকে ঝাল মশলাদার পুর, তারপরে সেটা তেলে ভেজে পরিবেশন করা হয় ঝাল চাটনির সাথে। ভাজার সময় যেই ঘ্রাণ বের হয় সেটাই ক্ষুধা বাড়িয়ে দেয় কয়েক গুণ।
ভাই সাহেব, এখন আমরা আছি নাজিরা বাজারে বিসমিল্লাহ। আর বিসমিল্লাহর বিখ্যাত একটি খাবার khetapuri, যেটা আমরা নবাবগঞ্জে খেয়েছিলাম ওই দুই টাকার ডালপুরি আলুপুরি, ঠিক সেরকমই সাইজ, কিন্তু ভিতরে অন্য কিছু দেওয়া আছে। তো চলেন এটা টেস্ট করে দেখি। দারুণ দারুণ দারুণ। খেতাপুরির উপরে নাগা আচার দেওয়া হয়েছে আর একটা মশলা দেওয়া হয়েছে। আমরা ইন্ডিয়াতে যেটা খেয়েছিলাম চাট মশলা, ওই রকমই আর কি একটা মশলা দেওয়া হয়েছে। এই এক পিসের দাম নিয়েছে পাঁচ টাকা পিস। আমরা নবাবগঞ্জে দোহারে খেয়েছিলাম, এগুলো দুই টাকা পিস, কিন্তু এর ভিতরে মাল মশলা আলাদা। এখানে খুবই দুর্দান্ত মশলা ব্যবহার করা হয়েছে। আর এই যে যে চাটনিটা, এই চাটনির সাথে এটা দুর্দান্ত দুর্দান্ত, একেবারে অস্থির। পুরান ঢাকা যারা আসবেন নাজিরা বাজারে, তারা এই দোকানটা একটু ঘুরে যাবেন ভাই, একবার অস্থির। সত্য কথা, আমি আশা করি না যে এতটা মজা হবে, কারণ দাম মাত্র পাঁচ টাকা পিস।
প্রথম কামড়েই বোঝা গেল এটা সত্যিই পুরান ঢাকার চমক। বাইরে ক্রিসপি পুরি আর ভেতরে ঝাল মশলা আর মাংসের পুর, একসাথে মুখে গেলে স্বাদের বিস্ফোরণ হয়। সাথে দেওয়া টক মিষ্টি ঝাল চাটনি খেতাপুরিকে নিয়ে গেছে অন্য লেভেলে। এক কথায় খেতে দারুণ।
ছোট ছোট পুরি, এর আপনি আসলে পরে এক বসায় দশটা খাওয়া কোনো ঘটনাই না। নাজিরা বাজারের ইতিহাসের সাথে এই খাবারের স্বাদও খুবই মজবুত। ভাইয়া, আপনার কাছে কি কি বিক্রি করেন এই khetapuri ছাড়া?
khetapuri ছাড়া আছে চিকেন সাসলিক আছে, চিকেন লেগ আছে, আবার এগুলোর সাথে আবার লুচি আছে।
লুচি আছে।
যে যেটা দেখাইতে মন চায় দেখাইলে।
আচ্ছা, আপনাদের এখানে খাবার কত টাকা থেকে শুরু হয়? কত টাকা থেকে খাবার শুরু হয়?
আমাদের এখানে যদি শুধু লেগ খেতে চান তাহলে আশি টাকা, আর যদি সাসলিক খেতে চান তাহলে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
শুধু লেগ আর সাসলিক।
আর khetapuri
khetapuri প্লেট পঞ্চাশ টাকা, পিস পাঁচ টাকা করে আর কি।
পাঁচ টাকা। আপনাদের এই দোকানের ঠিকানাটা যদি আমাদের দর্শকদের একটু ভালো করে বলে দিতেন।
এটা হলো গা nazira bazar চানখা মসজিদের সামনে, হ্যাঁ সাথে আর কি।
মসজিদের সাথে।
হ্যাঁ।
Thank you, thank you ভাই, অনেক ধন্যবাদ আপনাকে।
Nazira bazar মানে কাবাবের জমজমাট জায়গা, কিন্তু এই নতুন আইটেম khetapuri এখন ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠছে। তাই আপনি যদি কখনো পুরান ঢাকায় আসেন, কাবাবের সাথে সাথে অবশ্যই khetapuri ট্রাই করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর কমেন্টে আমাদেরকে জানাতে পারেন পরবর্তীতে কোন খাবারের রিভিউ দেখতে চান। দেখা হবে আপনাদের পছন্দের কোনো khabarer video নিয়ে। ততদিন পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবেশকে সুন্দর রাখবেন। Bye bye, see you again.